Hello everyone, welcome back to my video. So guys, সবার আগে সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার জন্য এটাই দোয়া করি যাতে সবার নতুন বছর অনেক বেশি ভালোভাবে কাটে, অ্যান্ড আপনারাও আমার জন্য দোয়া করেন যাতে আমারও নতুন বছর অনেক ভালোভাবে কাটে। ওকে, সো আজকের ভিডিওতে আমরা আমাদের গেমের মধ্যে যে নতুন একটা প্যাক আসছে New Year Special, ওখানে যে তিনটা কার্ড আছে ওই তিনটা কার্ডের রিভিউ করব এবং আপনাদেরকে বলবো যে ওই তিনটা কার্ড থেকে আপনাদের কোন কার্ডটা নেওয়া উচিত। আপনারা অনেকেই কনফিউজ যে কোন কার্ডটা নেবেন কোন কার্ডটা নেবেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সকল কনফিউশন দূর করে দিব। সো যারা যারা এখনো ভিডিওটিকে লাইক করেন লাইক করে দিন, যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন। আমি জানি না কত মাস পরে আমি এই ফুটবল নিয়ে ভিডিও বানাইতেছি। সো প্লিজ গাইজ, এই কথার উপরে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক অবশ্যই করে দিন। সো চলুন বেশি দেরি না করে ভিডিওর টপিকে যাওয়া যাক। ওকে, সো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেই New Year Special প্যাকটা এবং এই প্যাকের মধ্যে টোটাল তিনটা প্লেয়ার আছে, আপনারা দেখতে পেয়েছেন। প্রথম প্লেয়ার হচ্ছে আমাদের ডিন উইসন, সেকেন্ড হচ্ছে কেভিন ডি ব্রুইনা এবং থার্ড হচ্ছে মার্কাস র্যাশফোর্ড। সো আমরা সবার আগে যেই কার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ডিন হুইসেন, ঠিক আছে? এর হাইট অনেক বেশি ভালো আছে এবং প্লেইং স্টাইল বিল্ড আপ এবং এর ডিফেন্সিভ স্ট্যাটসের কথা বলতে গেলে স্ট্যাটস অনেক বেশি মারাত্মক দেওয়া আছে। আমি স্ক্রিনের উপর ছবি দিয়েছি, আপনারা দেখে নিন। জাস্ট হেডিং জাম্পিং একটু কম আছে, বাট এর যেহেতু হাইট অনেক বেশি ভালো 195 সেন্টিমিটার, তো এর এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এবং স্কিলের কথা যদি বলি, স্কিলের দিক দিয়েও প্রায় সকল ধরনের স্কিল এর কাছে দেওয়া আছে এবং স্পেশাল স্কিল হিসেবে এই কার্ডের মধ্যে ভিশনারি পাস স্কিল দেওয়া আছে, যেটা আমি জানি না কোন হিসেবে দিছে সিবি কার্ডের মধ্যে। এবং এই কার্ডের মধ্যে যদি কোনো স্কিল বলেন যে এই স্কিলটা নাই, সেটা বলবো হচ্ছে আমি অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স আর হচ্ছে স্লাইডিং ট্যাকেল, এই দুটো স্কিল যদি থাকতো তাহলে কার্ডটা আরো বেশি ভালো হতো, মানে একদম পারফেক্ট হতো। সো আমরা এরপরে যে কার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেভিন ডি ব্রুইনার এই এএমএফ কার্ডটা। এর প্লেইং স্টাইল হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকার এবং স্ট্যাটসের কথা যদি বলি, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এর স্ট্যাটস অনেক বেশি ভালো আছে, বিশেষ করে পাসিং স্ট্যাটস ভাই মারাত্মক লেভেলের দেওয়া আছে এবং ডি ব্রুইনার অন্যান্য কার্ড থেকে এই কার্ডের স্পিড, অ্যাক্সেলারেশন, ফিজিক্যাল কন্ট্যাক্ট এগুলো একটু বেশি দেওয়া আছে। ওকে, এবং স্কিলের কথা যদি বলি, স্কিলের মধ্যে এর কাছে প্রায় সকল ধরনের স্কিল দেওয়া আছে যা একটা এএমএফ বা ক্রিয়েটিভ প্লেমেকারের দরকার। এবং এই কার্ডের মধ্যে স্পেশাল স্কিল হিসেবে ফিনোমিনাল পাস স্কিলটা দেওয়া আছে, যা আপনার পাসিং অনেক বেশি হেল্প করবে একটা এএমএফ এর জন্য এবং একটা ক্রিয়েটিভ প্লেমেকারের জন্য। ওকে, সো আমরা লাস্ট যে কার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মার্কাস র্যাশফোর্ডের এই কার্ডটা। এই কার্ডের প্লেইং স্টাইল হচ্ছে প্রলিফিক উইঙ্গার এবং এর স্ট্যাটসের কথা যদি বলি, আপনারা দেখতে পেতেছেন এর স্ট্যাটসও কিন্তু অনেক বেশি ভালো আছে ভাই। এই কার্ডের মধ্যে কিন্তু র্যাশফোর্ডের ড্রিবলিং অনেক বেশি ভালো দেওয়া আছে। রিয়েল লাইফে যদিও আমি ওরে তেমন ড্রিবলিং করতে দেখি না, বাট এই কার্ডের মধ্যে ওর ড্রিবলিং অনেক বেশি ভালো দেওয়া আছে। এই কার্ডের মধ্যে ওর স্পিড অ্যাক্সেলারেশনও ভালো আছে এবং অফেন্সিভ দিকটা আপনি যদি একটু নিজের মতো করে ট্রেনিং করে নেন আরও ভালো আপনি বানাতে পারবেন, যেমন হচ্ছে অ্যাওয়ারনেস এবং ফিনিশিং। ওকে, যদি এই কার্ডের স্কিলের কথা বলি, স্কিলের মধ্যে এর কাছে মোটামুটি ভালো ভালো স্কিলই কিন্তু দেওয়া আছে। জাস্ট আপনি ওয়ান টাচ পাস, থ্রো passing এই স্কিলগুলো অ্যাড করে নেবেন। আর এই কার্ডের মধ্যে কিন্তু আপনার স্পেশাল স্কিল হিসেবে অ্যাক্সেলারেশন বাস্ট স্কিলটা দেওয়া হয়েছে এবং এই স্কিলটাই আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেশি ইউজফুল ভাই এই পুরো প্যাকটার মধ্যে। কারণ ডিন হুসেনের মধ্যে আপনার ভিশনারি পাস দেওয়া আছে যেটা কোনো কাজের না, কেভিন ডি ব্রুইনের মধ্যে দেওয়া আছে ফিনোমিনাল পাস যেটা আপনার কিছু কিছু দিক দিয়ে তো সাহায্য করবে, বাট এই অ্যাক্সেলারেশন বাস আপনারা সবসময় সাহায্য করবে, ঠিক আছে, যদি আপনি ঠিক মতন স্কিলটা ইউজ করতে পারেন। ওকে, সো তিনটা কার্ড নিয়ে আমরা কথা বলে ফেলছি এন্ড এখন আমরা কথা বলবো হচ্ছে এই তিনটা কার্ড থেকে আপনারা কোন কার্ডটা এখান থেকে নেবেন, ঠিক আছে। সবার আগে আমরা ডিন হুসেনের কার্ডটা নিয়ে কথা বলি। সো আপনার কাছে যদি মার্কিনোসের কয়দিন আগে দেওয়া 103-এর সিবি কার্ডটা থাকে বিল্ড আপ, তাহলে আমি বলবো ভাই আপনি ডিন হুইসেনের কার্ডটা নেওয়ার কোনো প্রয়োজন নাই, কজ এটাও বিল্ড আপ কার্ড অ্যান্ড ওইটাও বিল্ড আপ কার্ড। আর ওই কার্ডের স্ট্যাটস এই কার্ডের মতনই অনেকটা, জাস্ট 2-3 একটু মনে হয় ডিফেন্সিভ স্ট্যাটসে ই থাকতে পারে। আর এই কার্ডের যেই ইয়ে আছে, হেডিং জাম্পিং আছে, তা ওই কার্ড থেকে অনেক মানে অত বেশি ডিফারেন্স নাই হেডিং এর দিক দিয়ে, বাট জাম্পিং এর দিক দিয়ে কার্ডটা ওই কার্ডের থেকে অত বেশি ইয়া না। অ্যান্ড ফিজিক্যালের কথা যদি বলি, এই কার্ডের মধ্যে ফিজিক্যাল দেওয়া আছে 88 অ্যান্ড মার্কিনোসের এই কার্ডের মধ্যে মেবি 92 আর 91 এরকম থাকতে পারে। ওকে, সো যদি আপনার কাছে মার্কিনোসের কার্ডটা থাকে তাহলে আমি বলবো যে ডিন হুইসেন নেওয়ার কোনো আপনার প্রয়োজন নাই। ওকে, অ্যান্ড এখন যদি আমি কেভিন ডিব্রুইনের কথা বলি, এখন কেভিন ডিব্রুইনার ভাই আগে পরে অনেক কার্ড আসছে যা আপনার কাছেও আছে আমার কাছেও আছে, ঠিক আছে। হ্যাঁ ভাই, ওই কার্ড আর এই কার্ডের মধ্যে অনেক বেশি পার্থক্য আছে, সেটা আমি বলতেছি ভাই। সেখানে স্পিড অ্যাক্সেলারেশন, ফিজিক্যাল, দেন বাকি অনেক কিছু, পাসিং, সব দিক দিয়ে এই কার্ডের মধ্যে অনেক বেশি আছে স্টার্স, ঠিক আছে। বাট তারপর আমি বলবো যদি আপনার কাছে কেভিন ডিব্রুইনার আগের কার্ডগুলো থাকে, পিওটিডব্লিউ কার্ড বলেন অথবা এমনি নর্মালি যে কোনো কার্ড ওর ফ্রিতে দেয় মাঝে মধ্যে, ওগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আমি বলবো ভাই এই কার্ডটা নেওয়ারও আপনার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। ওকে, সো এখন যদি রাশফোর্ডের কার্ডটা নিয়ে কথা বলি ভাই, আমার কাছে মনে হয় ভাই এখানে রাশফোর্ড নেওয়াটাই পারফেক্ট, কজ এর মধ্যে একটা ভালো স্কিল দেওয়া আছে, প্লাস ভাই এর মধ্যে ওই সকল স্টার দেওয়া আছে যা একটা প্রলিফিক উইঙ্গার বা লেফট উইঙ্গার প্রয়োজন, ঠিক আছে। এখন মানুষের ভিন্ন মতামত থাকতে পারে, বাট আমার যে মতামতটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম ভাই। আর যদি আপনাদের নিজস্ব চয়েস থাকে ডিব্রুইনা অথবা হুইসেন, তাহলে আপনারা সেটা নিতে পারেন ভাই, সবকিছুই আপনাদের উপর, ঠিক আছে। বাট আমি বললাম আপনারা রাশফোর্ড নিয়েন যদি আমার কথা আপনারা শুনেন। ওকে, সো গাইস এই ছিল ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিন। অনেকদিন পরে ভিডিও বানাতে আসছি, সো প্লিজ গাইস একটা লাইক তো আমি ডিজার্ভ করি ভাই। আমি জানি ভাই আমি এতদিন অনেক বেশি কি বলবো ভাই, মানে নিজের নিজে গালি দিতে ইচ্ছা করতেছে। যাই হোক ভাই, বাদ দিলাম সবকিছু আমি। সো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর যদি আপনারা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।